বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, এটা আসলে কুমিল্লা বোর্ডের কোশ্চিনটা যেটা পদার্থবিজ্ঞানে, তো এটার আসলে সমাধান দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 7 নম্বর এবং এই পাশে রয়েছে আপনাদের 4 নম্বর, 8 নম্বর। তো ভিউয়ার্স, এর ফাঁকে আমি আপনাদেরকে বলি যে আমি যেটা লক্ষ্য করতে পারতেছি, আপনারা আসলে নাম্বারগুলো দেখে নিন যে অনেকেই কিন্তু দেখলাম যে আসলে পরীক্ষায় এমসিকিউ বা অন্যান্য কোনো বিষয়ে ফেল বা যে কোনো সমস্যার কারণে হয়তো বা তারা মনে করেন যে সুইসাইডের একটা পথ বাছে নিচ্ছেন। তো ভিউয়ার্স, এই সকল কার্যক্রম করা যাবে না, এগুলো থেকে আসলে বিরত থাকতে হবে। তো এগুলো থেকে বিরত থাকাটাই হচ্ছে যে সর্বোচ্চ একটা মাধ্যম, কারণ আপনার জীবন এখানেই শেষ নয় যে পরবর্তীতে আপনি মনে করেন যে আরও হয়তো বা পরবর্তী সময়ে পরীক্ষায় মনে করেন যে ফেল করলেও পরবর্তী সময়তে আপনি পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো থেকে বিরত থাকবেন এবং সেই সাথে হচ্ছে আপনারা আপনাদের প্রশ্নগুলো সঠিকভাবে মিলিয়ে নেবেন। ভিউয়ার্স, আমি এবার চলে এসেছি হচ্ছে আপনাদের কোশ্চিনের যে দ্বিতীয় পৃষ্ঠাটা রয়েছে, সেই দ্বিতীয় পৃষ্ঠায় এখানে রয়েছে 12 নাম্বার এবং এই পাশে আপনাদের জন্য রয়েছে 13 নাম্বার, 19 নাম্বার, 14 নাম্বার, তারপর হচ্ছে আপনাদের জন্য 20 নাম্বারটা রয়েছে, 15 নাম্বার, 21 নাম্বার এবং হচ্ছে 16 নাম্বার, 22 নাম্বার, 23 নাম্বার, 17 নাম্বার এবং হচ্ছে 24, 18 ও 25 নাম্বার। তো আশা করি আল্লাহর রহমতে যেন আপনাদের 25টার ভিতর অন্তত পক্ষে যেন যাদের একেবারেই খুবই পরিস্থিতি খারাপ তাদের যেন 10টা যেন কারেক্ট হয়। তো ভিউয়ার্স, আশা করি যে আপনারা আমার ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।